টানা 10 বছর ক্ষমতায় থাকার পরে গত 9 মার্চ অবশেষে প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো সরকার থেকে বিদায় নিলেন আনুষ্ঠানিকভাবে। এর আগে অবশ্য তিনি তার রাজনৈতিক দল লিবারেল পার্টির প্রধান থেকেও তিনি ইস্তফা দেন। তবে জাস্টিন ট্রুডো রাজনীতি চালিয়ে যাবেন কিনা এখনও তিনি সেটা পরিষ্কার করে বলেন নাই, ভবিষ্যতে হয়তো জানা যাবে। তার 10 বছরের কেরিয়ারে অনেক সফলতা এবং অনেক ব্যর্থতা থাকলেও তার রাজনৈতিক উত্থান ছিল অভূতপূর্ব এবং তিনি কঠোর পরিশ্রম ও সাধনার বিনিময়ে কানাডার প্রধানমন্ত্রী নির্বাচিত হন মাত্র 45 বছর বয়সে 2015 সালে। এর আগে মাত্র 36 বছর বয়সে তিনি member of parliament নিযুক্ত হন কানাডার এবং ওই সময় তিনি স্কুলের শিক্ষক হিসেবে কাজ করছিলেন। তিনি যখন লিবারেল পার্টিতে যোগ দেন, তখন লিবারেল পার্টির অবস্থা ছিল খুবই শোচনীয়। একদম নিচু সারির দল হিসেবে তখন কানাডায় লিবারেল পার্টি, যদিও এর আগে লিবারেল পার্টি অনেক জনপ্রিয় ছিল, কিন্তু ট্রুডো যখন লিবারেল পার্টিতে জয়েন করেন, তখন লিবারেল পার্টি ছিল তৃতীয় সারির একটি দল। ওই সময় ব্যাপক নিষ্ঠা, পরিশ্রম আর সাধনার বিনিময়ে ট্রুডো ধীরে ধীরে পার্টিকে গড়ে তোলেন। নিচু পর্যায়ে থেকে মধ্যম পর্যায়ে এবং উঁচু পর্যায়ে বিভিন্ন স্তরে তিনি কাজ করেন এবং 2015 সালে প্রথমবারের মতো আবার কানাডার প্রথম সারির দল হিসেবে লিবারেল পার্টি মর্যাদা পায় এবং ওই বছরই তিনি প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতা লাভ করেন এবং আন্তর্জাতিক অঙ্গনে পরিচিতি লাভ করেন। ট্রুডো সরকারের সফলতার মধ্যে ছিল আদিবাসীদের প্রতি ক্ষমা চাওয়া। কানাডা সরকার ইতিপূর্বে আদিবাসীদের প্রতি যে বৈষম্যমূলক আচরণ করেছে এবং অনেক ক্ষেত্রে নির্যাতনের সম্মুখীন হয়েছে কানাডার আদিবাসীরা, সেজন্য তিনি বারবার ক্ষমা চেয়েছেন এবং রিকনসিলিয়েশনের জন্য কাজ করেছেন। এছাড়া আদিবাসীদের উন্নয়নে বিভিন্ন ধরনের প্রকল্প তিনি হাতে নিয়েছেন। ট্রুডো একটা কথা প্রায় বলতেন, "There is no relationship more important to Canada than the relationship with indigenous people." অর্থাৎ আদিবাসীদের সাথে সম্পর্কটা কানাডার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। কানাডার অর্থনৈতিক উন্নয়নের একটা বিরাট অংশ নারী। নারীরা যাতে চাইল্ড কেয়ারে তাদের বাচ্চা রেখে কাজে যেতে পারে এবং সেটাকে আরও সহজ করার জন্য নারীদের পক্ষ থেকে একটা দাবি ছিল যে affordable child care space. তো ট্রুডো সরকার সে ব্যাপারে খুব মনোযোগী ছিল এবং তারা প্ল্যান করেছিল 2,50,000 চাইল্ড কেয়ার স্পেসের ব্যবস্থা করা। যদিও তারা মাত্র 1,50,000 চাইল্ড কেয়ার স্পেস এর ব্যবস্থা করতে পেরেছিল। এবং ট্রুডো সরকারের একটা প্ল্যান যেটা এখনও চলছে, 30 বিলিয়ন ডলার এই প্রকল্পে অর্থায়ন করা হচ্ছে। 2031 সাল পর্যন্ত এই প্রকল্প চলবে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর থেকে কানাডা সবসময় ইউক্রেনের পাশে ছিল।
যুদ্ধ শুরুর পর থেকে এ পর্যন্ত জাস্টিন ট্রুডো চারবার ইউক্রেন সফর গেছেন। শুধু তাই না, তিনি যে সপ্তাহে পদত্যাগ করবেন, ওই সপ্তাহ তিনি ব্রিটেন সফর করেন এ বিষয়ে ইউরোপিয়ান ইউনিয়নের নেতাদের সাথে আলোচনা করার জন্য। এ পর্যন্ত কানাডা সরকার 20 বিলিয়ন সামরিক ও অন্যান্য সহায়তা করেছে ইউক্রেনকে, যেটা নিয়ে সাধারণ মানুষের মাঝে মিশ্র প্রতিক্রিয়া আছে। সরকার এটাকে একটা সাফল্য হিসেবে দেখলেও জনগণ বলছে জনগণের ট্যাক্সের টাকা এভাবে খরচ করাটা ওখানে ঠিক হয় নাই। কারণ কানাডায় ইতিমধ্যে ইনফ্লেশন চলছে এবং সব কিছুর দাম ছিল বাড়তি। এমন এক সময়ে এরকম বিশাল অর্থ বাইরে ব্যয় করাটা মানুষ মনে করে এটা একটা অপচয়। ট্রুডো সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা ছিল ইমিগ্রেশন। বিরোধী দলের ভাষায় ট্রুডো সরকারের ব্রোকেন পলিসির কারণে ইমিগ্রেশনের ফাঁক ফোকর গলিয়ে অনেকে বৈধভাবে এবং অনেকে আবার অবৈধভাবে কানাডা এসছে এবং বিভিন্ন ধরনের ভুয়া কাগজপত্র দিয়ে অনেক ছাত্র কানাডার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ভর্তি হয়েছে। যদিও সরকার ইতিমধ্যে বেশ কিছু স্টেপ নিয়েছে এবং অনেক স্ট্রিক্ট রেগুলেশন জারি করেছে, কিন্তু এর মধ্যে অনেকে অবৈধভাবে কানাডায় এসে অ্যাসাইলাম ক্লেম করে থেকে গেছে। এদের পিছনে কানাডায় প্রতি মাসে অনেক টাকা ব্যয় করতে হচ্ছে সরকারকে। জাস্টিন ট্রুডো যদিও বলেছেন ব্যাড অ্যাক্টরদের কারণে অনেক মানুষ এখানে এসে গেছে অবৈধভাবে, কিন্তু এই অস্থায়ী মানুষ, অর্থাৎ যারা টেম্পোরারি রেসিডেন্ট, এদের কারণে জনসংখ্যাও বেড়ে গেছে, যে কারণে কানাডার হাউজিং মার্কেট, হেলথ সহ বিভিন্ন খাতে একটা চাপ পড়েছে এবং এই চাপের কারণে দেশে বিদেশে ট্রুডো সরকার ব্যাপকভাবে জনপ্রিয়তা এতই হ্রাস পায় যে শেষ পর্যন্ত ট্রুডোর পদত্যাগের দাবি উঠে।
ট্রুডো সরকারের
বিরোধী দল তো বটেই, তার পার্টির মধ্যে অনেকে তাকে রিজাইন করতে বলে এবং শেষ পর্যন্ত জাস্টিন ট্রুডো পদত্যাগ করতে বাধ্য হয়।
আর তারই সাথে শেষ হয় জাস্টিন ট্রুডোর 10 বছরের এক বর্ণিল রাজনৈতিক জীবন।